Bonnet, bumper, mudguard total original.
কত কিলোমিটার চালানো? বিশ হাজার কিলোমিটার তো চালানো যাবে।
এটা দেখেন push start, biscuit colour interior, cruise control আছে, চারটা প্যাড, চারটা দরজা টোটাল ফ্রেশ, কোনো জায়গায় একটা স্ক্র্যাচ নাই।
Okay okay,
এলিয়ন দুই হাজার দশ মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, তেলে ব্যবহার।
এইটা হচ্ছে তেলে ব্যবহার করা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা এলিয়ন খুঁজছিলেন টয়োটা ব্র্যান্ডের, এই গাড়িটি আজকে আমরা পেয়েছি এসকে কার প্লেসে সাইদুর ভাইয়ের কাছে। সাইদুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ। মেহেদী ভাই ভালো?
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এলিয়ন এটার মডেলটা কত?
এটা বাংলাদেশের একটা জনপ্রিয় গাড়ি এলিয়ন দুই হাজার দশ মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, ভিতরে বেজ ইন্টেরিয়র,
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন আপনি?
কন্ডিশনটা সুপার কন্ডিশন, engine, A C, gear box খুব ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, আমরা যদি আমরা এই ফ্রন্ট থেকে যদি শুরু করি, ফ্রন্টের লুকটা যদি দেখি, আপনি আমাকে বলেন যে এই হেডলাইট যেটা দেখতে পাচ্ছেন, এই হেডলাইট দুটি কি একদম অরিজিনাল পেয়েছেন?
হেডলাইট দুইটা original, grill original, fog light original, সামনের বনাট, বাম্পার, মাডগার্ড টোটাল অরিজিনাল, কোনো জায়গা খোলা কাটা নাই।
আচ্ছা আচ্ছা
দেখেন নেম প্লেটটা এত ফ্রেশ, এখনো কোনো স্ক্র্যাচও নেই একটা।
আচ্ছা, দেখতে পাচ্ছি এটা হচ্ছে কালারটা হচ্ছে black colour.
Black colour, ব্ল্যাকের ভিতরে আপনার পালের দানা আছে আর কি।
Okay, সামনের আচ্ছা আচ্ছা সামনের গ্লাসটার কি অবস্থা?
সামনের glass original, back part of back গ্লাসও অরিজিনাল, পুরা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, চাক্কাগুলো আছে নতুনের মতো, নতুনের মতো।
ওকে ওকে, চারটা চাকা একদম নতুনের মতো রয়েছে। কত কিলোমিটার চালানো? বিশ হাজার কিলোমিটার তো চালানো যাবে।
এখন যে পজিশনে আছে মিনিমাম বছর খানিক চালাতে পারবে চাক্কা দিয়ে।
আচ্ছা, কোন স্ক্র্যাচ কি এর মধ্যে পেয়েছেন আপনি সাইদুর ভাই?
না না, কোনো স্কেচ কিছুই নাই।
ওকে, আমরা পেছন পর্যন্ত দেখতেছি।
রেন শেড গুলা এখনো আগের অরিজিনাল গাড়ির সঙ্গে কর রেন শেড আছে।
ওকে, আমরা যদি একটু ভিতর সাইডটা যদি দেখি।
ভিতর সাইডটা দেখেন push start, biscuit colour interior, cruise control আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
Okay okay, আচ্ছা, এটা কি আফটার মার্কেট লাগানো নাকি আপনি লাগিয়েছেন নাকি এই অবস্থায় পেয়েছেন?
হ্যাঁ, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো না, আমরা লাগানো অবস্থায় পেয়েছি।
ওকে, আমরা যদি পেছনের সাইডটা যদি এবার একটু যদি দেখি, পেছনের প্যাডগুলো দেখতে পাচ্ছি ফ্রেশের, সিট কাভারও কিন্তু এটাতে লাগানো রয়েছে। সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা অনেকটা ফ্রেশ রয়েছে। সো আমরা যদি গাড়িটার পেছন সাইডটা যদি গ্লাসগুলো যদি একটু দেখি, হ্যাঁ আপনি বলছিলেন সামনে পেছনের গ্লাসটা অরিজিনাল।
হ্যাঁ, পিছনে এই যে four star original glass, খালি এটা না, প্রতিটা গ্লাসগুলাই অরিজিনাল, অরিজিনাল
okay, আমরা যদি পেছন সাইডটা যদি যদি দেখি, এইটা হচ্ছে তেলে ব্যবহার করা।
তেলে ব্যবহার।
ওকে, সো আমরা যদি একটু ভিতর সাইডটা যদি একটু দেখি, আচ্ছা
এটা কখনো কোনো সিএনজি কিংবা এলপিজি কোনো কিছুই করা হয়নি, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল কালারটাও রয়েছে।
আচ্ছা, এবং অরিজিনাল কালারটাও রয়েছে, দেখ সেটা দেখতে পাচ্ছি। আচ্ছা, আর এই পাশটা যদি আমরা একটু দেখি ভিতরে, এই সাইডটা দেখেন, ভিতরটা কিন্তু অনেকটাই ফ্রেশ কন্ডিশন রয়েছে, অনেকটাই ফ্রেশ রয়েছে। এবং এইটার প্যাট এটাও দেখতে পাচ্ছি, এটাও ফ্রেশ। আচ্ছা, আমরা যদি এই সাইডটা যদি দেখি, এই সাইড থেকে দেখতে পাচ্ছি কোনো স্ক্র্যাচ নাই। এবং এই পাশের যদি প্যাডগুলো যদি দেখি সাইদুর ভাই, হুম,
এই চারটা প্যাড, চারটা দরজা টোটাল ফ্রেশ, কোনো জায়গায় একটা স্ক্র্যাচ নাই, কিংবা অনেক টাইমে দেখা যাচ্ছে যে সিগারেটের আগুনে পুরা থাকে, এই ধরনেরও কোনো কিছু নাই।
আচ্ছা, ওকে, আমরা যদি ইঞ্জিন রুমটা যদি একটু দেখি সাইদুর ভাই, আপনারা যখন গাড়িটা নিয়ে আসছেন আপনারা তো ইঞ্জিন নাম্বারটার সাথে কি স্মার্ট কার্ডের কি ম্যাচ সেটা তো চেক করেন?
হ্যাঁ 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 এগুলা চেক করা হবে।
আচ্ছা, ইঞ্জিনটা কি একদম অরিজিনালটাই পেয়েছেন?
হ্যাঁ, অরিজিনাল ইঞ্জিনে আছে, কোনো সমস্যা নেই।
ওকে, আমরা যদি সামনের সাইডটা যদি দেখি, মার্সেল।
এই পর্যন্ত মার্সেল কোনো খোলা কাটা রং টং কোনো কিছু করার নেই। দেখেন এই যে এখনো স্টিকারগুলো আছে বনাটের, এইখানে যদি মার মার খায় তখন আপনার এটা কাজ করলে স্টিকার থাকে না, এখানে রং করা থাকে, কোনো ঝুড়ি খোলা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
মার্সেলটা টোটাল ফ্রেশ। এই যে হেড হেডলাইটটা যে এত ফ্রেশ দেখেন, হ্যাঁ অরিজিনাল কয়টার অরিজিনাল হেডলাইট, ব্যাটারিটাও নতুন লাগানো।
কৈচর অরিজিনাল হেডলাইটটা দেখতে পাচ্ছি। হুম, অরিজিনাল হেডটা দেখতে পাচ্ছি। আচ্ছা, ব্যাটারি একদম নতুন লাগিয়েছেন। তো সাইদুর ভাই,
এখন কেউ যদি এই গাড়িটা নেয়, যদি যদি সে অকটেন না করে, ডেকোরেশনেরও কোনো কাজ নাই।
হুম,
আমরা সিট কাভার অনেক দামিটা ব্যবহার করা হয়েছে এখানে।
আচ্ছা
এই গাড়ির কাজের ভিতরে আছে একটা স্টিলের বাম্পার, কেউ যদি পছন্দ করে লাগাবে লাগাবে, না লাগালে নাই,
আচ্ছা, কেউ যদি পছন্দ করুন সামনে বাম্পার লাগাতে চান সেটা লাগিয়ে নিতে পারে।
সে লাগাইতে পারবে। এটাই কাজের ভিতরে এটাই আছে। আর যদি কেউ সিএনজি কিংবা এলপিজি করে সেইটা কাজ, তাছাড়া আর কোনো কাজ নাই।
এটার পেপারস আপলোড কেমন আছে?
পেপারস রানিং ফেল হয়ে গেছে, আমি এক বছরের আপডেট করে দেবো, আর কোনো কাজ নেই।
আচ্ছা, সো আচ্ছা সাইদুর ভাই, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা আমার আমার দায়িত্ব। এটার প্রাইস চাচ্ছি আমরা একুশ লাখ টাকা।
এটা কি ফিক্স না কিছু অনার করা যাবে?
না, এটা কিছুটা অনার করা যাবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার শোরুমের একটু লোকেশনটা বলবেন?
আমার শোরুমের লোকেশন তেজগাঁও দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন, এই যে শান্তা টাওয়ার, শান্তা টাওয়ারের পিছে বলাকার মোড়ের পাশেই রেজিস্ট্রি অফিস যাইতে হাতের ডান সাইডেই পড়বে।
হ্যাঁ,
খুব সহজ লোকেশন।
আচ্ছা, ইস আচ্ছা, স্ক্রিনে আপনার ফোন নাম্বার যে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, কারণ অনেক প্রবাসী ভাই ফোন দিতে পারে।
হ্যাঁ, আমার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, আমি ইমো ব্যবহার করি না, ইমোতে অনেক বারবার মেসেজ আছে, এই জন্য হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এইগুলো আছে।
হুম, আচ্ছা, আর গুগল ম্যাপে যদি এসকে কার প্লেস লিখে আপনার পাওয়া যাবে?
হ্যাঁ, গুগল ম্যাপে এসকে কার সার্চ দিলে পরে পেয়ে যাবে, লোকেশন পেয়ে যাবে।
ওকে সাদর সাদর ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই এলিয়ন গাড়িটা আপনার পছন্দ হয়, এসকে কার প্লেসে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করে ফেলেন, ইউটিউবতে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, অন্য কোনো শোরুমে অন্য কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।